রাজপথে ফিরিবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে ফিরিবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে শুধু হবে রাজপথে রোদ হবে সাহসীরা রাজপথে রিধাহীন রিধাহীন রাজপথে ফিরিবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে ফিরবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্রুরিন মিছিলে মিছিলে মেলো প্রতিবাদী হাত ভেঙে দাও ভেঙে দাও জালিমের মের পাল মিছিলে মিছিলে মেল প্রতিবাদী হাত ভেঙে দাও ভেঙে দাও জালিমের মের জালিম তো ভাগবে বজলুম জাগলে জালিম তো ভাগবে বজলুম জাগলে পাটপার লুটেরার লুটের আর শেষ হবে দিন

জয় হবে জালি মের ক্ষয় হবে জনতার জয় হবে জালি মের ক্ষয় হবে আল্লাহর ভরসায় চলো বাধাহি আল্লাহর রহমতে আসছে সুদিন রাজপথে ফিরবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে ফিরবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে শুধু হবে রাজপথে রদ হবে সাহসীরা রাজপথে রদ দাহিন রাজপথে ফিরবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ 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 রাজপথে ফিরিবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে ফিরিবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে শুধু হবে রাজপথে রোদ হবে সাহসীরা রাজপথে রিধাহীন রিধাহীন রাজপথে ফিরিবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্র ঋণ রাজপথে ফিরবে বিজয়ের দিন রাজপথে জমে আছে অজস্রুরিন মিছিলে মিছিলে মেল প্রতিবাদী হাত ভেঙে দাও ভেঙে দাও জালি মের পাল মিছিলে মিছিলে মেল প্রতিবাদী হাত ভেঙে দাও ভেঙে দাও জালি মের পাল জালিম তো ভাগবে বজলুম জাগলে জালি